শাশুড়ি মা বলল যে বৌমা তুমি বাইরে এমন কোনো কিছুই করো না, বাইরের লোকদের সাথে করার দরকার নেই, তুমি যা করার ঘরের ভিতরেই করবা। তো মানে কি আমি ফুল সাপোর্ট পাইছি। সাপোর্টটা কে দিছে? আমার শাশুড়ি দিছে। তো আমি ওটা মাথায় রাখছি, মাথায় রেখে মানে যা করা যায়, আমার শাশুড়ি তো কখনো কোনো কিছু বলবে না, আর আমার জামাই তো বাইরে থাকে, উনি তো কখনো কোনো কিছু দেখবে না, আর আমি তো কখনো বলবো না, জানতেও পারবে না। এরকম করে আমাদের দিনগুলো আমরা পার করতেছি। হঠাৎ করে দেখা যায় মানে মানে 2-3 দিন ধরে আমার মাথাটা ভীষণ ঘুরতেছে, কেমন একটা ক্লান্ত, একটা অস্বস্তি বোধ করতেছে আমার শরীরের ভিতরে। তো আমি মাকে বললাম যে মা আমার না 2-3 দিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না। সেটা অবশ্য মাও দেখতে পাচ্ছে যে আমি আগে কিরকম ছিলাম এখন কিরকম হয়েছে, অবশ্য সেটা তো বুঝতে পারে। তো মা বললো তো সমস্যাটা কি? তো আমি বললাম যে মা আমি দেখেন এরকম মানে কেমন মাথাটা ব্যথা করতেছে, শরীরটা একদম ঝিমঝিম করতেছে, কোনো কিছু ভালো লাগতেছে না। তাহলে মা বললো কি যে আচ্ছা সমস্যা নাই, তোমাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব, হয়তোবা মানে আবহাওয়া চেঞ্জ হলে মানুষের অনেকটাই শরীর খারাপ করে, মানে উনি আমাকে এরকম করে বুঝিয়ে দিয়েছে। তো অবশ্য মানে দুদিন হয়ে গেল, তারপর মা আমাকে ডাক্তারের কাছে নিচ্ছে না। তো পরে হঠাৎ করে আমি একদম ভীষণ অসুস্থ হয়ে পড়লাম। পরে পরে মা আমাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। তো আমি যখন ডাক্তারের কাছে যাই তখন ওনারা আমাকে মানে আলট্রাসাউন্ড করে, মানে নানান ধরনের মানে এটা ওটা নানান ধরনের করতে আছে। ডাক্তারের কাছে যখন গেছি তখন করার পরে যখন আমার রিপোর্ট বের হয়েছে তখন ডাক্তার বলতেছে আমি নাকি প্রেগনেন্ট। তো এটা তো আকাশ ভেঙে পড়ার মতো একটা কথা, যদি মানুষ শুনে তো মানুষ কি বলবে, আমার জামাই আজকে 2টা বছর ধরে বাহিরে, তো হঠাৎ করে যদি আমি প্রেগনেন্ট হই। এখন এই কথাটা আমি আমার বাসুরকে বললাম, এখন তো উনি মেনে নিচ্ছে না, বলে কে বলছে এই বাচ্চাটা আমার, কখনোই না। তো এখন তো আমি কথাটা আমার হাজবেন্ডকেও বলতে পারতেছি না যে এরকম, কারণ ও বাহিরে গেছে আজকে 2 বছর হয়ে গেছে। তো এখন যদি আমি প্রেগনেন্ট হই তো বাচ্চাটা কার? আমার শাশুড়িকে বললাম, উনিও আমাকে অনেক কথা শুনাইলো, আমি ভালো না, এটা সেটা, আমার চরিত্র খারাপ, চরিত্র ভালো না। তো আমাকে প্রশ্রয়টুকু কে দিয়েছে, এগুলা কে শিখিয়েছে? আমার শাশুড়ি অবশ্যই। তাই কথা আছে না, শাশুড়ি কিন্তু কখনো মা হয় না, আবার হয়, হয় না বলতে হয়, সবাই আবার এক হয় না। তো দেখা যায় এরকম করে এখন আমার হাজবেন্ডকে সবাই, ওর ফ্যামিলি সবাই জানাইছে এরকম বৌমা নাকি এরকম অসুস্থ, ওনার বাবু হবে। তো আমার হাজবেন্ড যখন কথাগুলো, আসসালামু আলাইকুম, আমার নাম উর্মি, দেশের বাড়ি বরিশাল, আমি বরিশাল থেকেই বলছি। আজকে আসছি আপনাদের মাঝে আমার জীবনের কিছু গল্প নিয়ে। অবশ্যই গল্পটা সবাই সম্পূর্ণভাবে দেখবেন। আমি একটা বিবাহিত নারী, আমার বিয়ে হয়েছে আজ 3 বছর। যখন আমার বিয়ের বয়স 1 বছর তখন আমার হাজবেন্ড বাহিরে চলে যায়। আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে বেশি থাকি।
ওখানে আমার শ্বশুর শাশুড়ি আর একজন ভাসুর আছে, আমি ওদেরকে নিয়েই থাকি। মাঝে মধ্যে বাবার বাড়িতে বেড়াতে যাই, আবার চলে আসি। মানে আমার শ্বশুর বাড়িতে অনেক থাকতে ভালো লাগে। আমার শাশুড়ি আবার আমাকে অনেক আদর করে, নিজের মেয়ের মতো জানে। তো অবশ্যই এর জন্য আমার শ্বশুর বাড়িটা আমার অনেক ভালো লাগে। আমার জামাই বাইরে থাকে, যখন টাকা পয়সা যখন যাবতীয় যেটা প্রয়োজন হয় তখন সে সেটা দেয় আমাকে। আর আমার শাশুড়ি আমাকে সবসময় ফুল সাপোর্ট করে। তো এ থেকে আমি অনেক ভালোই ছিলাম সবাইকে নিয়ে। আবার আমার বিয়ের বয়স তো 3 বছর হয়ে গেছে, তো কোনো ছেলে মেয়েও নেই। তো এদেরকে নিয়ে আমার সংসার, এদের সাথেই থাকি আমি। তো দেখা যায় একদিন আমার হঠাৎ করে আমার শাশুড়ি আমাকে বলতেছে যে দেখো বৌমা, তুমি বাহিরে এমন কিছু করো না যাতে মানুষের কানাঘোষা হয়, যাতে মান সম্মান চলে যায়। তুমি যেটা করার সেটা ঘরের ভিতরেই করো। আমি অবশ্য আমার শাশুড়ির এই কথাগুলো শুনে একটু চমকে গেলাম যে আসলে মা কি বলতে যাচ্ছে, যে যেটা বাহিরের লোকের সাথে না করে ঘরে ঘরে করলেই পারো। মানে হঠাৎ করে এটা নিয়ে আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম, অনেক চিন্তা ভাবনা করলাম যে না, আমার শাশুড়ি মা এটা কি বলতেছে। তো দেখা যায় আমরা তো একটা মেয়ে মানুষ, যেহেতু আমার জামাই বাহিরে থাকে, একা থাকাও কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। আবার আমরা চাইলে পারি না এমন কোনো কাজ নেই। তো চিন্তা করলাম আমার ঘরের ভিতরে কে আছে? আমার শ্বশুর আছে, উনি আমার বাবার মতো, কে আছে? ভাসুর। তো আস্তে আস্তে করে মানে আমরা তো এমনিতেই অনেকটা ফ্রি ছিলাম, সবার সাথে সবাই অনেক হাসি খুশি ভাবেই করতাম, কোনো মাইন্ড ছিল না। কিন্তু অতিরিক্ত কোনো কিছু ভালো না। তো আমি ওনার সাথে মানে এতটাই ফ্রি হয়ে গেছি, এতটাই ফ্রি যে মানে ফ্রি ফ্রি হইতে হইতে মানে ওনার সাথে একদম মানে ক্লোজ, সবকিছুতে মানে একদম ক্লোজে চলে গেছি। তো ওনার সাথে আমার একটা সম্পর্কের ভিতরে আমি জড়াই যাই। ওই যে আমার শাশুড়ি মা বললো যে বৌমা তুমি বাইরে এমন কোনো কিছুই করো না, বাইরের লোকদের সাথে করার দরকার নেই, তুমি যা করার ঘরের ভিতরেই করবা। তো মানে কি আমি ফুল সাপোর্ট পাইছি। সাপোর্টটা কে দিছে? আমার শাশুড়ি দিছে। তো আমি ওটা মাথায় রাখছি, মাথায় রেখে মানে যা করা যায়, আমার শাশুড়ি তো কখনো কোনো কিছু বলবে না, আর আমার জামাই তো বাইরে থাকে, উনি তো কখনো কোনো কিছু দেখবে না, আর আমি তো কখনো বলবো না, জানতেও পারবে না। এরকম করে আমাদের দিনগুলো আমরা পার করতেছি। হঠাৎ করে দেখা যায় মানে মানে 2-3 দিন ধরে আমার মাথাটা ভীষণ ঘুরতেছে, কেমন একটা ক্লান্ত, একটা অস্বস্তি বোধ করতেছে আমার শরীরের ভিতরে। তো আমি মাকে বললাম যে মা, আমার না 2-3 দিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না। সেটা অবশ্য মাও দেখতে পাচ্ছে যে আমি আগে কিরকম ছিলাম, এখন কিরকম হয়েছে, অবশ্য সেটা তো বুঝতে পারে। তো মা বললো তো সমস্যাটা কি? তো আমি বললাম যে মা আমি দেখেন এরকম মানে কেমন মাথাটা ব্যথা করতেছে, শরীরটা একদম ঝিমঝিম করতেছে, কোনো কিছু ভালো লাগতেছে না। তাহলে মা বললো কি যে আচ্ছা সমস্যা নাই, তোমাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। হয়তোবা মানে আবহাওয়া চেঞ্জ হলে মানুষের অনেকটাই শরীর খারাপ করে, মানে উনি আমাকে এরকম করে বুঝিয়ে দিয়েছে। তো অবশ্য মানে দুদিন হয়ে গেল, তারপর মা আমাকে ডাক্তারের কাছে নিচ্ছে না। তো পরে হঠাৎ করে আমি একদম ভীষণ অসুস্থ হয়ে পড়লাম। পরে পরে মা আমাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। তো আমি যখন ডাক্তারের কাছে যাই তখন ওনারা আমাকে মানে আলট্রাসাউন্ড করে, মানে নানান ধরনের, মানে এটা ওটা নানান ধরনের করতে আছে। ডাক্তারের কাছে যখন গেছি তখন করার পরে যখন আমার রিপোর্ট বের হয়েছে তখন ডাক্তার বলতেছে আমি নাকি প্রেগনেন্ট। তো এটা তো আকাশ ভেঙে পড়ার মতো একটা কথা, যদি মানুষ শুনে তো মানুষ কি বলবে, আমার জামাই আজকে 2টা বছর ধরে বাহিরে, তো হঠাৎ করে যদি আমি প্রেগনেন্ট হই। এখন এই কথাটা আমি আমার বাসুরকে বললাম, এখন তো উনি মেনে নিচ্ছে না, বলে কে বলছে এই বাচ্চাটা আমার, কখনোই না। তো এখন তো আমি কথাটা আমার হাজবেন্ডকেও বলতে পারতেছি না যে এরকম, কারণ ও বাহিরে গেছে আজকে 2 বছর হয়ে গেছে। তো এখন যদি আমি প্রেগনেন্ট হই তো বাচ্চাটা কার? আমার শাশুড়িকে বললাম, উনিও আমাকে অনেক কথা শুনাইলো, আমি ভালো না, এটা সেটা, আমার চরিত্র খারাপ, চরিত্র ভালো না। তো আমাকে প্রশ্রয়টুকু কে দিয়েছে, এগুলা কে শিখিয়েছে? আমার শাশুড়ি অবশ্যই। তাই কথা আছে না, শাশুড়ি কিন্তু কখনো মা হয় না, আবার হয়, হয় না বলতে হয়, সবাই আবার এক হয় না। তো দেখা যায় এরকম করে এখন আমার হাজবেন্ডকে সবাই, ওর ফ্যামিলি সবাই জানাইছে এরকম বৌমা নাকি এরকম অসুস্থ, ওনার বাবু হবে। তো আমার হাজবেন্ড যখন কথাগুলো শোনে, ও কিন্তু আমার জন্য কষ্ট করতে বাহিরে চলে গেছে আমাকে রেখে। কষ্ট কার জন্য করে? আমাদের জন্য করে, আমার জন্য করে, আমাদের ভবিষ্যতের জন্য করে। কিন্তু আমি কি করলাম? আমি ওর এই সরলতার সুযোগ নিয়ে ওর সাথে বেইমানি করলাম। দেখেন কি বলবো, এখন যখন আমি অসুস্থ সবাই জানলো, আমি আমার শাশুড়িকে বললাম যে মা যেটা হয়েছে ভুল, আপনি এখন যা কিছু করার আপনি করতে পারেন, কিন্তু আমার শাশুড়ি মেনে নিচ্ছে না। তো ভাই আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আপু যারা আছো সবাইদের উদ্দেশ্যে বলতেছি যে আপু দেখো আমি একটা ভুল করে ফেলছি, তোমরা আমার মতো কেউ এরকম করিও না। এই যাদের জামাই প্রবাসে আছে তারা কিন্তু আমাদের জন্যই গেছে, তো আমাদের ধৈর্য ধরা উচিত। তো অবশ্যই যদি কারো আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।